একটি সুস্থ সমৃদ্ধ কর্মক্ষেত্র তখনই সম্ভব, যখন সকলের জন্য সমান সুযোগ থাকে। কিন্তু আমাদের সমাজে অনেক প্রতিভাবান মানুষ শুধুমাত্র শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতার কারণে পিছিয়ে আছেন। শিক্ষিত, দক্ষ হওয়ার পরও প্রতিবন্ধী ব্যক্তিরা প্রায়ই কর্মসংস্থানে বৈষম্যের শিকার হন। একটি অন্তর্ভুক্তিমূলক কর্মক্ষেত্র তৈরি করা কঠিন কিছু নয়, এটি শুধু একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গির ব্যাপার। ছোট কিছু পরিবর্তন, যেমন প্রবেশযোগ্য অবকাঠামো, সহায়ক প্রযুক্তি, সহযোগিতামূলক মনোভাব, এই পরিবর্তনগুলোই পার্থক্য গড়ে দিতে পারে। তারই পরিপ্রেক্ষিতে কর্মক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের অন্তর্ভুক্তি ও সুষ্ঠু কর্মসংস্থান নিশ্চিতকরণের লক্ষ্যে গত 20শে ফেব্রুয়ারি 2025 তারিখে Sylhet Women Chamber and Commerce ইন্ডাস্ট্রিজের সহযোগিতায় কর্মশালায় আয়োজন করেছে Bangladesh Business and Disability Network (BMND)। অনুষ্ঠানটির venue the Sylhet Chamber of Commerce and Industries. BBND director operations Aziza আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন the Sylhet Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ভারপ্রাপ্ত সভাপতি ফয়েজ হাসান ফেরদৌস। তিনি বলেন,
এই প্রতিবন্ধীরা আমাদের সমাজের অবিচ্ছেদ্য অংশ হওয়া সত্ত্বেও শারীরিক অক্ষমতা এবং সামাজিক দৃষ্টিভঙ্গির কারণে চাকরি থেকে তারা অনেক পিছিয়ে আছেন। এই বৃহৎ জনগোষ্ঠীকে মেধা এবং যোগ্যতা অনুযায়ী কাজে লাগাতে পারলে আমাদের অর্থনীতি অনেকটাই এগিয়ে যাবে। এই মেধা এবং যোগ্যতাকে কাজে লাগানোর জন্য কিছুক্ষণ আগে আমার পূর্ববর্তী বক্তা ফুলকলি এর ডিজিএম সাহেব বলে গেছেন, উনি অনেক চাকরির ব্যবস্থা করেছেন। ওনাকে আসলেও ধন্যবাদ জানাই এই ধরনের একটা সুযোগ করে দেওয়ার জন্য এবং ডিসেবল মানুষ, প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়ানোর জন্য ওনাকে আসলে আন্তরিক ধন্যবাদ জানাই আমার সিলেট চেম্বারের পক্ষ থেকে।
সভাপতির বক্তব্যে বিবিএনডি ডিরেক্টর অপারেশনস আজিজা আহমেদ বলেন,
বিভিন্ন ধরনের যেই কোয়ালিফিকেশনস গুলো দরকার সেগুলো তাদেরকে দেওয়ার মাধ্যমে আমরা আপনাদের মতো ব্যবসায়ী সংগঠনের সাথে কাজ করি, আপনাদের সাথে আমরা কথা বলি, যেন আপনারা এই সকল মানুষজনদেরকে তাদের দক্ষতার ভিত্তিতে, কোনো দাক্ষিণ্যের ভিত্তিতে না, মায়ার ভিত্তিতে না, একটা কোনো উপকার করলাম এই মেন্টালিটি থেকে না, বরং এরকম একটা উদ্যোগ থেকে আপনারা কাজ করবেন যেখানে তারা তাদের সম্মান নিয়ে তাদের সংসারে আমাদের মতন তারা যেন অবদান রাখতে পারে। আমি অনেক এখানে প্রতিবন্ধী ভাই ও বোনদেরকে চিনি যারা প্রতিবন্ধী ব্যক্তি হয়েও কোনোভাবেই অন্য কারো উপর নির্ভরশীল তো নয়ই, বরং তারাই সংসারের সকল দায়িত্ব পালন করে।
কর্মশালায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন Sylhet Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ভারপ্রাপ্ত সভাপতি লুবানা ইয়াসমিন শম্পা। তিনি বলেন,
আপনারা জেনে খুশি হবেন যে আমরা কিন্তু ডিসেবল যারা আছেন, উদ্যোক্তা হতে চান, আমরা কিন্তু তাদেরকে নিয়েও কাজ করি। বিগত দিনে আমি কান্তাকে বলছিলাম যে আমরা এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে কাজ করেছিলাম, তখন গিয়ে আমরা করি কি, আমরা শুধু ডিসেবলদেরকে রাখি না, আমরা কিন্তু সাথে আমাদের যারা নর্মাল যারা এন্টারপ্রেনার আছেন তাদেরকেও রাখি। কারণ দেখা যায় যে প্রোগ্রামগুলাতে ওনারা এক জিনিস আছে হয়তোবা, এটা তো আল্লাহ প্রদত্ত, যে একটা জিনিস ক্যাচ করতে একটু কম সময় লাগছে। আবার অনেকেই আছেন তাদের মধ্যে থেকে যে আমরা যারা নরমাল তাদের থেকেও কিন্তু অনেক বেশি পাওয়ার থাকে তাদের কোনো জিনিস বোঝার। এটা এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি আমরা যেটা বলে থাকি। কিন্তু মেজরিটি থাকে যে আমাদের বুঝিয়ে বলা লাগে। তো দেখা যায় যে ওনাদেরকে মাঝখানে বসায় যদি দুই সাইডে আমার দুই বোন বা ভাই যারা ভালো আছেন তারা থাকেন, তখন দেখা যায় তাদের কাজগুলো আমরা বোঝাতে বা হেল্প করতে সুবিধা হয়।
ফুলকলি ফুড প্রোডাক্টের ডিজিএম মোহাম্মদ জসিমউদ্দিন, তিনি বলেন,
একটু সুযোগ পেলে তারা যে সমাজে অনেক কিছু করতে পারে। আমাদের এক দুজন কানাডা চলে গেছেন, আর কয়েকজন চাকরি ছেড়ে আরো ভালো চান্স পেয়েছেন, অভিজ্ঞতার কারণে আরো ভালো জায়গায় চলে গেছেন। আপনি জানেন না, আপনি এটা দোষের নয়, আপনি জেনে সেটা করেন না, এটা হচ্ছে দোষের। সবার মাঝে প্রতিভা আছে, এই প্রতিভাকে যদি আমরা তাদেরকে সুযোগ করে দিই, কাজে লাগাই, অবশ্যই কাজে লাগাতে পারবো বলে আমার বিশ্বাস।
উপস্থিত ছিলেন উইমেন্স চেম্বার পরিচালক সালসাবিলা মাহবুব কান্তা। এছাড়া আরও উপস্থিত ছিলেন CPBCTU executive director Kazi Mohsin Kabir, Fulkoli food প্রোডাক্টের customs and VAT manager Mohammad Taslim Uddin Chowdhury, senior programme officer জনাব Rubaiya Sultana, communication and admin officer জনাব নাইম মোল্লা।
আসসালামু আলাইকুম, আমি নাইম মোল্লা, কাজ করছি Bangladesh Business and Disability Network BBDN এর কমিউনিকেশনস অ্যান্ড অ্যাডমিন অফিসার হিসেবে। আমি বিশ্বাস করি আজকে আমরা যে কর্মশালাটি করলাম, workshop on building a disability inclusive workforce, এটা খুবই ফলপ্রসূ ছিল। বিশেষ করে চেম্বার কমার্সের এমপ্লয়ার্সদের মধ্যে থেকে যে প্রশ্ন প্রতিবন্ধী ব্যক্তিদের সম্পর্কে জানা, তাদেরকে চাকরিতে নেওয়ার ক্ষেত্রে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেটা সম্পর্কে জানতে চাওয়ার যে আগ্রহ, সেটা আমাকে অভিভূত করেছে এবং আমি বিশ্বাস করি তারা ভবিষ্যতে আরও বেশি পদক্ষেপ গ্রহণ করবে প্রতিবন্ধী ব্যক্তিদেরকে সমাজের স্রোতধারায় যুক্ত করতে এবং তাদের এমপ্লয়মেন্ট নিশ্চিত করতে তাদের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে।
কিভাবে কর্মক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের কাজে লাগানো যায় এবং তার পাশাপাশি তাদের কিভাবে সুষ্ঠু কর্মসংস্থান দেওয়া যায় তা নিয়ে আলোচনা ছিল অনুষ্ঠানের মূল বিষয়বস্তু। তাই বলতে হয়, একটি সুস্থ সমৃদ্ধ কর্মক্ষেত্র তখনই সম্ভব যখন সকলের জন্য সমান সুযোগ থাকে।